আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুন্দর একটি দৃশ্য আপনাদের দেখাবো যে কিভাবে বীজ চারার জন্য জমিকে প্রসেস করা হয় সেটাই আপনাদের দেখাবো, সঙ্গেই থাকুন। তো আমি আমার যে ভিডিওটা আপনারা একটা মুহূর্ত দেখলেন সেটা দেখার জন্যই আমি সকালেই আমার ভাই, আমার ভাইয়ের ছেলে, আমরা দুইটা ভাই, আমার দুইটা ভাই অলরেডি গিয়েছে এবং আমি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো দেখলাম যে এই সুন্দর একটি মুহূর্ত আপনার সাথে শেয়ার করা মানে বেটার হবে। সো আমি এখন লিচুর বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা খুব বড় একটি লিচুর বাগান, আশা করা যায় সামনেবার ইনশাল্লাহ আপনাদের লিচু খাওয়াবো। এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার লিচু প্রয়োজন হলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আপনার বাসায় লিচু পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। একটা ফিউচার একটা প্ল্যান আছে, তো আশা করা যায়। তো যাই হোক, তো আমি বাগানের দিয়ে যাচ্ছি, তো বললাম আপনার সাথে তাহলে একটু শেয়ার করি। তো এখন আমি যেটা দেখাবো আপনাদের পড়া ভিডিওর মাধ্যমে যে কিভাবে একটি বিছন অর্থাৎ ধানের বীজের, আমরা বেসন বলি আঞ্চলিক ভাষায়, তো ধানের প্লেসটা, ধানের বীজ যেখানে বপন করা হবে সেটা কিভাবে পরিচর্যা করা যায় এবং কিভাবে করলে বীজটা ভালো হবে সেটাই পরিচর্যা করাবো এবং সেটাই আপনাদের দেখাবো। তো এই যে আমি দেখছি, আমি দেখে দেখে যাচ্ছি, জমিতে অলরেডি চলে আসছি। এটা আমার হচ্ছে প্লেস, অর্থাৎ this is my land, এটা আমার জমি। তো অলরেডি আমার মেজো ভাই, বড় ভাই এবং আমার ভাইয়ের ছেলে এই যে চলে আসছে। তো এখানে বর্তমানে এখন পানি আমরা দিচ্ছি এই জমিতে, কারণ এই ল্যান্ডে যখন আমরা পানি ইউজ করব তখন অটোমেটিকলি আমাদের এই জমির ল্যান্ড অর্থাৎ জমিটা অর্থাৎ সোয়েল, মাটিগুলা খুব সুন্দর নরম হবে। নরম হওয়ার পরে যখন আমরা রাডার করব, অর্থাৎ যখন আমরা মই দেব, আমরা জানি যে মইয়ের ইংলিশ হচ্ছে রাডার, সো আমি রাডার বলেছি। তখন কি হবে, তখন এই মাটিটা খুব সুন্দর মসৃণ হবে, নরম হবে, এক কথায় প্লেন হবে, এগুলো হবে। তো এই যে আমার ভাইয়ের ছেলে, his name is Mustafizur, সে আসছে ছোট্ট একটি স্পেড দিয়ে, কোদাল দিয়ে সে এই বিভিন্ন জায়গায় উঁচু আছে, উঁচু থাকার কারণে একটু সমস্যা হয়, জমিতে পানি থাকে না বা এই স্থানে পানি থাকবে না। তো তার জন্যই সুন্দর করে প্রসেস করা হচ্ছে যেন কোনোভাবেই যেন পানিগুলা নষ্ট না হয় এবং উঁচু উঁচু যতগুলা জায়গা আছে সেই জায়গাগুলো আমরা সুন্দর করে প্রসেস করব। তো এই জন্যই আমার এই ভাইয়ের ছেলে সুন্দরভাবে এই মাটিগুলা হালকা হালকা করে সরিয়ে নিচ্ছে। যেই জায়গাগুলো উঁচু সেই জায়গাগুলোকে নিচু করছে যেন পানিটা সমান হয়ে থাকে বা অর্থাৎ প্লেসটা যেন সমান হয়। দেখতেই পাচ্ছেন আপনারা। তো মোটামুটি যতটুকু ল্যান্ড আছে প্রায় পানি হয়ে গেছে। এটা আমাদের মোটর থেকে পানি আসছে।
জল মোটর থেকে। তো এখন প্রায় হয়ে গেছে, যেটা দেখতে পাচ্ছেন। স্পেশালি যেটা আপনাদের দেখাবো যে কিভাবে এই প্লেসটাকে সুন্দর করতে হয়, ক্লিন করতে হয়। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা আমরা বলি রুই পোকা সরি, আমরা এটা বলে থাকি, আমরা ঘুগরি বলে থাকি, যেটাকে ইংলিশে বলা হয় ক্রিকেট। তো যাই হোক, তো মোটামুটি আমাদের এই জায়গাটা প্রসেস করা হয়ে গেছে, অর্থাৎ উঁচু নিচু এটাকে প্রায় হয়ে গেছে, তবুও কিছু কিছু জায়গাতে আছে। এরপরে আমরা ক্লিন করব গ্রাস, অর্থাৎ ঘাস আমরা পরিষ্কার করব। পরিষ্কার করার পরে আমরা অন্য কোনো পন্থা অবলম্বন করব। তো এই যে মোটামুটি হয়ে গেছে, চারিদিক দিয়ে আমরা দেখতেছি যে আসলে পানিগুলো যাবে কি যাবে না। তো এখন বর্তমান যেটা করব, এটা হচ্ছে রাডার, যাকে আমরা বাংলায় বলি মই। তো এই মই দ্বারা আমরা কিভাবে আমরা এই বীজ বপন স্থান প্লেসটাকে আমরা কিভাবে সমান করব সেটাই আমরা দেখাবো ইনশাল্লাহ। তো এটা আমার মেজো ভাই, তো তিনি এই রাডারকে অর্থাৎ এই মইটাকে সুন্দর করে এখন বাঁধবে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে সুন্দর করে অলরেডি বেঁধেছে একটা। বাঁধার পরে যে আরেকটি প্রসেস করছে, এই যে সুন্দর করে আমার ভাইয়ের ছেলেটা সুন্দর করে ধরছে যেন সমস্যা না হয়। আমার ভাইয়ের নাম হচ্ছে আব্দুল মান্নান, তিনি হচ্ছে গোড়ার বিজনেসম্যান, ব্যবসা করে গোড়ার। তো তিনি সুন্দর করে বাঁধলো। বাঁধার পরে এখন যেটা স্পেশাল সব থেকে যেটা আপনারা ফার্স্ট অফ অল প্রথমে যেটা দেখেছিলেন মুহূর্তটা, সেই মুহূর্তটা দেখাবো। তো আমরা বললাম যে তাহলে এখন শুরু করা যাক, অর্থাৎ এই জমিটাকে, অর্থাৎ এই বীজ বপনের স্থানটাকে আমরা সমান করব। তো কিভাবে সমান করব দেখুন, খুব ইন্টারেস্টিং এবং খুব মজা। আর একটু ক্যামেরাটা নড়ছে, কারণটা হচ্ছে এক হাতে আমার মোবাইল ছিল আর আদার্স অন্য হাতে আমার দড়ি ছিল। দেখুন আমার এই ছোটো ভাই, আমার এই ভাইয়ের ছেলেকে সুন্দরভাবে আমরা এই ময়ে বসিয়ে সুন্দরভাবে টানছি, যেন মাটিটা খুব সহজে এটা সমান হয়ে যায় এবং পরবর্তী যেন আমরা চারা যখন আমরা বীজ বপন করব বা ছিটিয়ে দেব তখন যেন কোনোভাবে উঁচু নিচু না হয় এবং পানি যখন নেওয়া হবে তখন যেন সুন্দরভাবে পানিটা জমিতে থাকে। এই যে যেখানে উঁচু সেখানে আমরা টানছি, আর যেখানে নিচু সেই জায়গাটাকে আমরা অটোমেটিকলি ওই উপরের মাটিগুলো নিচে এনে ছেড়ে দিচ্ছি। এই যে এখানে পানির পরিমাণটা একটু বেশি দেখতেই পাচ্ছেন আপনারা, যে সুন্দর টানছি। আর একটা কথা বলি, এখানে কিন্তু 1 থেকে 150 বছর আগে বা 50 বছর আগে কিন্তু এই ধরনের মুভমেন্টগুলো কিন্তু গ্রাম অঞ্চলে দেখা যায়। কিন্তু ইদানিং আমরা দেখি বিভিন্ন পাওয়ার টেলার দিয়ে এই কাজগুলো করানো হয়। কিন্তু আমরা তিনটা ভাই আর একটা আমার ভাইয়ের ছেলে, এই চারজন মিলে সুন্দরভাবে আমরা সেই 100 বছর পুরাতনেরও <clears throat> ঐতিহ্য বা এই সিস্টেমটাই আমরা কাজ করছি। এতে অর্থ বেঁচে যায় এবং যদিও সময় লাগে কিছুটা, কারণ টানতে একটু কষ্ট হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। তো খুব মজা লাগলো, কারণ অনেক ছোটোকালে এই ধরনের আমরা বাবার সাথে বা দাদুর সাথে আমরা এই ধরনের কাজ করেছি। তো সেম আমার ভাইয়ের ছেলেটাও ওই ধরনের কাজ করাতে খুব আনন্দিত এবং উৎফুল্ল, দেখতেই পাচ্ছেন আপনারা। যেটা সকাল থেকে অবধি সে কাজ করতে খুবই আনন্দিত এবং কাজ করছে। যেখানে নামিয়ে দিলাম, কারণটা হচ্ছে এখানে প্রচুর আমরা গর্ত বলতে পারি, এখানে হচ্ছে পানি বেশি বেঁধে থাকে, যার জন্য এখানে আমরা বললাম যে এখানে তুমি নেমে পড়ো। তো সে নামছে আর উঠছে, তখন আমরা টানছি। এই যে এখন জমিটা দেখুন প্রায় মোটামুটি সমান হয়ে গেছে প্রায়। তো দেখি একবার শেষ অবধি দেখাবো ইনশাল্লাহ। আর অবশ্যই অবশ্যই আপনাদের ভালো যদি লাগে ভাই প্লিজ একটা ভিডিও করতে আমার অনেক অনেক কষ্ট করতে হয়, এটা তো যথেষ্ট আপনারা জানেন। তো ঈদের পরের দিনই ভিডিওটা করলাম। আর ঈদের সকালেই কিন্তু আপনাদের ভিডিওটা জানিয়েছি বাজারের সম্পর্কে, বাজারের তথ্য যতগুলো তথ্য আছে আমি মোটামুটি দিয়েছি আজকে। তো তারপরে বললাম যে এই ভিডিওটা করে আপনাদের যারা দেশ বিদেশে আছেন, এই গ্রামের ঐতিহ্যবাহী যে বিষয়টা, এই ঐতিহ্য আমার মনে হয় দেখানো উত্তম, বা এই ধরনের সিস্টেম বা এই ধরনের কাজ আপনাদের দেখে আমার মনে হয় দেখানো উত্তম। তার জন্য আমি এই ভিডিওটা মেক করতেছি। দেখুন অলরেডি জমিটা কিন্তু অনেকটাই অনেকটাই সমান হয়ে গেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। যে এই ধরনের একা একাভাবে মানে আলাদা আলাদা করে কিন্তু পুল করা যায়, অর্থাৎ টানা যায়। এবং সবুজ ঘাস, শাক সুন্দর। এটা হচ্ছে ড্রেনে মাঝখান দিয়ে এই ঘাসগুলা হয়েছে। তো দেখুন মোটামুটি ভিউয়ার্স হয়েই গেছে প্রায়। এখন হওয়ার পরে এই যে সুন্দর করে দেখুন অলরেডি হয়ে গেছে, সুন্দর প্রসেসড হয়ে গেছে। আর সাইডে হচ্ছে আরেকজন বিছন অলরেডি বহন করেছে, তো যথেষ্ট ভালো হয়েছে আশা করা যায়। তো আমাদের প্রায় শেষ। এখন যেটা দেখাবো এখন হয়ে গেছে। তারপরে হচ্ছে আমার বড় ভাই যেটা করবে, এই আমার ভাইয়ের ছেলে অর্থাৎ ভাস্তে, সে যাচ্ছে। এই যে ডিশ দেখতে পাচ্ছেন তার মধ্যে কিছু মাটি উত্তোলন করবে। এই উত্তোলন করার পরে এই মাটি সহ এই পাত্রটা এই রাডার অর্থাৎ ময়ের উপর রাখবে। ময়ের উপর রাখার পরে যেটা করা হবে সেটা আস্তে আস্তে টানা হবে, অর্থাৎ একজন টানলে জাস্ট এনাফ হবে, ওয়েট কম হবে এবং খুব আস্তে মানে যেতে পারবে এবং এক কথা আরও পরিষ্কারভাবে এটা ক্লিন মানে জমিটাকে সুন্দরভাবে সমান করা যাবে। তো viewers, if you like this video, যদি এরকম ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই please subscribe, share and comment.